কোনটা কোটা?
আপনি তো ভালো লোক তো, বেশ এনে দিল, টুক করে নিয়ে নিলেন, নিয়ে কি আবার খাটের তলে কোথায় গুজে রেখে দেবেন?
হ্যাঁ, নেবো না কি করবো?
নাও বেদানাটা ধরো, কত দেরি হয়ে গেল আসতে। বেদানাটা খেয়েও বুঝলে, ভালো বেদানা আনছি।
খাবো না। হ্যাঁ, হুম।
তুমি মার কাছে বেদানা দিচ্ছ কেন? হ্যাঁ,
হ্যাঁ, তা কি হয়েছে? তাই কি হয়েছে? তুমি দিচ্ছে তাই কি হয়েছে?
তা মার কাছে বেদানা দিয়েছি, মা খাক একদিন।
হ্যাঁ, তা তোমার না দিয়া খাই নাকি?
তোমারও তো দেখছি বিশাল সাহস হয়ে গেছে যে চুরি করে এনে পর মার কাছে দিয়ে দিচ্ছ।
তা কি হয়েছে? হ্যাঁ, চুরি করবে কেন? ঘরে একটা চুরি করে কেউ? হ্যাঁ,
আরে চুরি করা কি আছে,
মা তো আমার পরে আর দেবেই না।
চুরি করার কি আছে? না দেবো না, ওরা না দিয়া খাই, না দিয়া
দেবে দেবে তোমার দেবে
তুমি জানো যে দেবে।
খাই। হ্যাঁ হ্যাঁ, আমি দিই, না দিই নাকি?
দেবে দেবে।
তোমার না দিয়া খাই?
আর আপনারও হাতে এসে দিয়ে দিল, আর আপনি বেশ চুপ করে নিয়ে নিলেন।
তা নেবো না, নেবো না কি করবো? হ্যাঁ, আমার ছেলে আমার দিছে, নেবো না? তোমার না দিয়া খাই আমি? হ্যাঁ
আগের দিন কেক এনে দিলে, কই কেকটা তো আমার একটু দিল না তো।
এই যে ঝগড়া করো না, দুজনে মিলে ঝগড়া করো না।
হ্যাঁ হ্যাঁ, দিছি আমি কেক দিছি, তোমার মনে নেই, খাইয়া তোমার মনে নেই।
আমি দিছি মা, তাও দিছি।
ও খেলে কাটার মনে থাকে না, আপনারই মনে নেই।
হ্যাঁ তাই তো, হ্যাঁ মনে নাই।
হ্যাঁ, আপনি তো ভালো লোক তো, বেশ এনে দিল, টুক করে নিয়ে নিলেন, নিয়ে কি আবার খাটের তলে কোথায় গুজে রেখে দেবেন?
কোনটা কোটা? হ্যাঁ, নেবো না কি করবো? হ্যাঁ, খাটের তলে গুজায় রাখে, আমি সবারে দিয়েই খাই, আমি না দিয়ে খাই না। আমার এরকম আমরা ঘরে আসি নাই।
আপনি দেন।
এ তুই মার কাছ থেকে ওরম
যাও, হ্যাঁ নিয়ে যাও, না তো আমি খাবো না তোমারটা।
কেড়ে নিলে বেদানাটা?
হ্যাঁ
না, কেড়ে নেবে না।
তোমার কিন্তু এরকম করাটা উচিত হয়নি কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ, আমি খাবো না, যাও তো, আমি যাই যাও।
কি হয়েছে?
তারা বয়স্ক মানুষ, হ্যাঁ তোমারও তো মা হয়, তুমি অন্যভাবে কেউ কেড়ে নেয় কোনোদিন বেদানা হাতের থেকে?
না, আমার লাগবে না।
আমিও তো তাদের মেয়ে হই, কই সেই সময় তো আমার দেয় না।
হ্যাঁ না দিই না, না দিয়া খাই তো সব।
হ্যাঁ, এই যে বাবু কত কিছু নিয়ে আসে, চুরি করে খায় বসে বসে, কই একবারও তো বলে না।
হ্যাঁ আমি খাই না, তোমার না দিয়া খাই।
হ্যাঁ,
রূপা নাও খাও, আমি বলি না, না দিয়ে।
সেদিকে তো দেখো না একবারও, এখন বড় বড় কথা বলছো তুমি।
হ্যাঁ, না দিয়া খাই আমি, এরকম না, আমি সব দিয়াই।
দাও দাও মার কাছে বেদানাটা দিয়ে দাও।
আমি একটা বেদানাও দেবো না।
না আমি নেবো না, আমি নেবো না, দিলেও নেবো না।
হ্যাঁ, নিতে হবে না তোমার।
হ্যাঁ আমি নেবো না তোমার থেকে, যত আমার লাগবে না। আমার অনেক খাইছি আগে, অনেক খাইছি, আমার এখন খাইতে হবে না।
হ্যাঁ আমি তোমার পরে এনে দেবো ওখানে, মা তুমি রাগ করো না।
তা আমরা কি খাই না নাকি?
না তোমার দিতে হবে না, তোমার দিতে হবে না, বুঝছো?
আমরা কি মোটে খাইনি?
খাইছো, তুমিও খাইছো, তাহলে এরকম বলছো কেন আমাকে?
হ্যাঁ, তাহলে তা বলবো না। হ্যাঁ,
আমি কি আমি তোমার না দিয়া খাইতাম? আগে দেখতাম আমি না দিয়া খাই কি না, তারপরে তো বলতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই, না দিয়া খাইতো।
ও দেখবো তো যে নেই বেদানা, তখন তো বলবো কই দেয়নি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুম আমি। হ্যাঁ ও
আর তোমার ভালো সাজানোর জন্য ও বলবে না দিইনি তো আমি মারে বেদানা।
না দেয় নেই, ও বলবে মিথ্যা কথা কেউ বলে? হ্যাঁ মিথ্যা, হ্যাঁ হ্যাঁ বলবে না।
না, মিথ্যা কথা বলে না, সব সত্যবাদী যুধিষ্ঠির তোমরা সব।
হ্যাঁ সত্যবাদী আমরা। ও
হ্যাঁ, আমার জানা আছে। নাও তোমার বেদানা, বেদানা
দেখ ফালাই দিল।
যা তো।
না।
না না না, তোমার বেদানা তুমি নাও, খাম না আমি।
আমার লাগবে না বেদানা।
যাও, না খাইলে না খা, থাক, ফালাই দিয়ে গিয়ে তো জলের মধ্যে ফালাই দিই।
হ্যাঁ যাও, ফেলে দাও ওকে, যাও।
হ্যাঁ আমি খাবো না আর কোনো,
আর আরো আমার তো মনে হয় আরো কত কিছু চুরি করে করে এনে খেতে দাও, তার ঠিক ঠিকানা নেই। আজকে দেখতে পেয়েছি বলে আমার কপালের জোর।
আমি আর খাবো না, আমি আর দেখবি না আমার, আমি খাবো না, আমি দিলেও খাবো না, যা তো।
না খাবা না, চাটবা এরকম করে করে, আমি জানি না।
হুম হুম হুম, যেন ব্যাং ব্যাং খাবে।
হ্যাঁ জানি তো, এরকম করে চাটবা, এরকম করে চাটবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাত নাকি?